আরবির পাশাপাশি যাতে বাংলাও শিক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা আমি দিই, দেখি আল্লাহ করাই যদি। কেন আমি একটা অনেক বড় জিনিস খুলে বসে আছি, সেটাকে আগে সেটাকে আগে কথা বুঝে আসছে কেন? ওটা আমাদের সবার তাই তো না কি গো? না অসুবিধা আছে? হ্যাঁ, জানবেন ওখান থেকে আলো জ্বললে সারা ওয়ার্ল্ডে যাবে। অতএব মেন সেন্টার ওটা। কিছু হিংসুক আছে, অনেক রকম কথা বলে, এসব চক্রান্তে কান দেবেন। যদি ভালোবাসেন বিশ্বাস রাখবেন, ভালোবাসেন বিশ্বাস রাখবেন। সমালোচনাকারী কাজ যাদের তাদের সমালোচনা করে যাবে। চারটে হয়েছে, পাঁচ নম্বরে কে আছে? আল্লাহর বান্দা বলুন দশ হাজার টাকা এই প্রতিষ্ঠানের জন্য নাম লিখান, এখন যদি দিতে পারেন তো আলহামদুলিল্লাহ, আর না হয় পরে দিয়ে দেবেন। ছেলেরা যোগাযোগ করবে আপনারা, এবং অ্যাকাউন্ট নম্বর নিয়ে নেবেন, ডাইরেক্ট অ্যাকাউন্টে খুলে দিতে পারেন। প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্টের ব্যবস্থা হয়েছে। কথা বুঝে আসছে? দেন কে আছে? চারটে হয়েছে, পাঁচ নম্বরে কে হাত তুলবেন? আল্লাহর বান্দা কষ্ট দেননি, কষ্ট দেননি বেশি না বকতে হয়, একটু ছট ছট বলেন না। আর ছটা বান্দা দুই তো হয়ে যাবে, চারটে হয়ে গেছে, প্রায় হাফের কাছাকাছি একটা বান্দা বললেই তো হাফ হয়ে যাবে। কে আছে ভাই? বলেন না, দাঁড়ান না, সেই তো দিচ্ছেন, কিন্তু চিন্তা করছেন আর করছেন কি হবে না হবে। দশ হাজার টাকা কিচ্ছু দাম নেই আজকের দিনে, যা জিনিসপত্রের দাম বাড়ছে, কথা বুঝলেন? ইয়ার বলার মতো নয়, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কি হবে আগামী দিন? হ্যাঁ, মনে রাখবেন, আপনি বিশ্বাসী হন, আল্লাহ আপনার ঠিক চালিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। বলুন কে আছে দশ হাজার টাকা দেবেন? আমার এক মায়েদের বোনেদের নাম মাইকে বলা দরকার, এই দরকার আছে? আল্লাহ দেখছে না দেখেনি? আমার এক বোন, তিনি দশ হাজার টাকা, ভাই বকছে দেখে কষ্ট হয়েছে, নবীর ঘরে দেবে, দোয়া করি আল্লাহ তার সুখে সংসার নসিব করেন এবং আখিরাতে খাতুনে জান্নাত, আম্মাজান খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাত নসিব করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। তাহলে কজন হলো? পাঁচটা হয়েছে। দেখেন হাফ হয়ে গেছে। হবে। বহেরা আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটি কমিটির পক্ষ থেকে দশ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ ওই কমিটির যুবকদের ঘরে কবুল করে, রাসূলুল্লাহ দ্বীনের খাদেম হিসাবে প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেকে যেন আল্লাহ জান্নাতি করে, বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এই কমিটিকে আল্লাহ জান্নাতি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়ায় যতদিন রাখবে সুখে শান্তিতে রাখে, আল্লাহ যেন আখিরাতে জান্নাত নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন।
এখানে দিলে হবে না, গত বছরের ওখানে খাতায় দিয়ে যাবে, এখানেও যেটা খাতায় বসতে হবে। সবার তো ইচ্ছা যায় হুজুর হাতে হাতে। হ্যাঁ, গত বছর বলে একটা জায়গায় লেখ, মিলিয়ে নিবি পরে। মানে একা সব সামলাতে হয়, তো মিজাজ আমার সবসময় টক হয়ে থাকে, মিষ্টি কথা মুখে বেরোয়। এ কথাটাও বলছি তেড়ে তেড়ে, ভাববে হুজুরটা হবে ঝগড়া করে না, আমার অভ্যাস এরকম জোরে কথা বলা। খারাপ নেবেন না, আমার আব্বারা খারাপ নিচ্ছেন না। কি কি আমার মিন্টু বাবাজি নামে সবাই পরিচিত। আমার ভাইকে আমি এখনো ভুলিনি। আপনাদের কোনো একটা জায়গায় বলবো, কিছু ছেলে ভুল বুঝাবুঝি করে আমার সঙ্গে বিয়াদবি করার চেষ্টা করেছে আপনাদের এলাকায়, আমি আর বেশি বলবো না। সেই থেকে মিন্টু বাবাজি সেদিন কিন্তু সবাই দাঁড়িয়েছিল। মিন্টু বাবাজির আল্লাহ আল্লাহ বিরাট কাজ করেছিল, জানেন তো নাকি? দেখেছেন তো, এই পাশেই বাড়ি বাড়ি এর আব্বা ভাই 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 না আল্লাহ হুজুরের সম্মান দাও, এনাকে সম্মান নাই করি, ফোনটা তো আল্লাহ হুজুরের, ঠিক না বেটি? হ্যাঁ, এটাই তো পীর মুরিদ। কেন এনার দাদার বিরাট অবদান আছে তোমাদেরকে দিন পৌঁছে দিবার পিছনে, সম্মান করবে না? এই কথা বলো। অতএব সেই ফোনটার দিকে চেয়ে তো সম্মান করতে হবে। হ্যাঁ, এ কোনো ভক্তি ভালোবাসা খারাপ নিও না, আমরা সবাই মানুষ, কথা ঠিকই, কিন্তু আল্লাহ যাদেরকে উঁচু পিড়ে দিয়েছে একটু দিতে হয়, দিলে কি হবে? আল্লাহ আমাদেরকে দেবে। আপনারা চান না সম্মান? সম্মান পাবে। তোমার মিন্টু বাবাজি ছেলে বড় সাহেব, আচ্ছা যাই হোক, আমার ভাই গতবারে নিয়ে করেছিল বাপের সামনে সানিতে, বাপেরা এইরকম বেটা রেখে যাবে, স্বভাবটা পাবে কবরে। দু হাজার টাকা দিয়েছিল, আট হাজার টাকা যে বছর বছর নিয়ত করেছিল, আবার এই বছর নিয়ত করেছে। এগুলো তুলছিস নি তো ভাই, এদের ফটো তুলিস নি আল্লাহ। আমার তো ভালোবাসার মানুষদের সব কেস দিয়ে কেস দিয়ে মেরে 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 তো সরিয়ে দিল। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, তারপরও পেরেছে কি? কথা বলেন, পেরেছে। কিন্তু যারা করছে তারা খোদার গজবে পড়ছে। দেখছেন না, একটার পর একটা হয় রোগে পড়ছে, নাই মরে যাচ্ছে। কথা বুঝে আসছে না? না, কত বড় ভালো ভালো দু চার দিন রাখ না, খারাপ নেবেন না, কত বড় ভালো মানুষ দু চার দিন রাখ, ঢোল হয়ে যাবে, গন্ধ চোটে এলাকার লোক পালাবে, অহংকার করছে। আর যারা মুহাম্মদ রাসূলের গোলাম, নাম করা ঠিক নয়, যদি সব জায়গায় রেখে দিবেন ইনশাআল্লাহ আমার নবীর প্রেমিকদের লাশ কখনো পচবে না, এটা ঈমান। তার প্রমাণ ফুরফুরার সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কিছুদিন আগে দেখে দিলেন, আরো হুজুররা দেখেছেন না দেখাইনি? কথা বলছেন না তো? দেখেন না সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে? হ্যাঁ, তিন দিন পর পাখা লাগছে, ঘাম ঝরছে, মুখ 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 নূর চমকাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর গোলাম। তো ভাইরা, এই কথা হলো ছটা হয়েছে, ছটা। আচ্ছা না, যদি বেশি হয় তা কি হবে? হুজুরের ঘরে একটু কাজে লাগে। ছটা হয়েছে, চারটা দরকার। কি গো ধৈর্য ধরে বসে আছে, এটাও ভালো লাগছে। অনেক জায়গায় তো দেখেছি অনেকে কালেকশন করে পালিয়ে যায়, জায়গায় আপনারা বসে আছেন এটা ভালো লাগছে। সবার দেবার আওতাত নেই দশ হাজার, কথা ঠিকই, কিন্তু যাদের আওতাত আছে, আর চারটে মানুষ কি এতগুলোর মধ্যে নাই? চারটে ছটা হয়ে গেছে। এই চারটের মধ্যে কষ্ট না দিয়ে সর্বপ্রথম কে হাত তুলে দেখি? আমার রাহিম ভাই, সে মনে হয় ফোনে দেখছে মনে হয়, তাই তো, তাহলে এটা দেখানো তো দরকার আছে। সে দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। ও আমার সংগঠনের ছেলে, কথা বুঝে আসছে? হ্যাঁ হ্যাঁ। পরে কি পরিচিত পরের কথা, আগে পরিচয় আমার নবীর দ্বীনের সংগঠন, কথা বুঝে আসছে? এটা প্রথম পরিচয় আমার। আল্লাহ তার দানকে কবুল করে বল আল্লাহুম্মা আমিন। সাতটা হয়ে গেছে, হচ্ছে না হয়নি? আর তিনটে হবে তো নাকি ইনশাআল্লাহ? কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে? তাহলে একটু মহব্বতে বলুন ইনশাআল্লাহ। এই তিনটের মধ্যে কে আছে বলুন? সর্বপ্রথম দেবেন, হাত তুলে বলুন যে আমি রাজি আছি, আমি দশ হাজার টাকা দেবো। আল্লাহর কোন বান্দা আছে বলেন না? আর না প্রতিজ্ঞা করে নিলেন তুমি ইনশাআল্লাহ যতই বলে দিচ্ছি না। আরে তুমি দেবে না তো কি হয়েছে, আল্লাহ যার কপালে রেখেছে সে ঠিক দেবে। কথা বুঝা আসছে? যার কপালে আছে সে ঠিক দেবে। তা কে আছে? আহমেদ আলী, অশোকনগর, সে দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আর রইল কটা? দুটো। বাড়িয়ে দিয়েছি। কথা বুঝে আসছে? হ্যাঁ, দেখেছেন? দানা ভালো জায়গা থেকে এই বর বড় দেখা যাবে বেড়ে গেছে।
কি বরকত হয় না? অনেকে বলে হলে দশ টাকা দেন আমার কারবারের বাক্সে রাখি, তার বিশ্বাস হুজুরের টাকা রেখে দিলে বরকত হবে। আমি জানি না বরকত হয় কি, কিন্তু তার বিশ্বাস। কথা বুঝে আসছে? আমি আমি হুজুরের থেকে একশো টাকা নিয়ে এসেছিলাম, দাদু জান দেন আমি রাখবো, আমার তো বরকত হয়েছে অনেক টাকা। আমি মনে করি বলে হুজুরের একশো টাকাতে বরকত হয়েছে, এটা আমার ঈমান। তুমি মানো না মানো তোমার আমার বিশ্বাস। তা হুজুরের আওলাদ দিয়েছে একটা হয়ে গেছে দশ হাজার। ভাই আমার বলছে নাম বলবি কিন্তু না, এটা উৎসাহিত হওয়া দরকার। এটা এটা উৎসাহিত ব্যাপার আছে, মানুষ যাতে দেখে শেখে, বাপকে দেখে, গার্জিয়ানকে দেখে, বড় ভাইকে দেখে। দশ হাজার টাকা শরীক হলো, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। নটা হয়েছে, আর একটা বান্দা এখান থেকে এই মজলিস থেকে শেষ বান্দা আছে দশ হাজার টাকা দেবে। এই মজলিস থেকে একটা বান্দা বলেন কে আছে শেষ বান্দাটা উঠে বলবেন যে আমি দশ হাজার টাকা দেবো, এটা আমার আশা রইল। এই মজলিস থেকে একটা বান্দা শেষ উঠে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন যে আমি দশ হাজার টাকা দেবো। আছে কেউ এই মজলিস আর একটা বান্দা? আমার নবীর পাগল, আমার দাদা পীর সিলসিলার মুরিদের ঘরের নাতি পুত, আমার ভাই বা আমার আব্বা জান কেউ আছেন? একটা জন উঠবেন, উঠে বলবেন যে আমি দশ হাজার টাকা দেবো। বড় আশা করে বলেছি, কে আছে? লম্বা করে উঠে দাঁড়ান, দেখি কে ওঠে। নেই তো একটা বান্দা নেই। কি নাম? আমার ফিরোজ ভাই দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। এটা হলো দশ জন। এবারে আরো অনেকে দিয়ে রেখেছে, সেগুলো শুনিয়ে দিয়ে। জাফর বলে একজন প্রতিবারই দেয়, সেও বলেছে দশ হাজার দেবো, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। বাবার জন্য আল্লাহ তার মনে আশা করে। আরে বলে আরে বিল্লাহ দোগাছিয়া দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরে আমাদের জামালউদ্দিন ভাইয়ের পরিবার উনি তো আব্বার জন্য দিয়েছে, উনিও দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আর কে কোন যেন বলছে? নুর আলম ব্যাঙ্গালোর থেকে দশ হাজার টাকা আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। পারছে না পারে না? হ্যাঁ আছে, কিছু কিছু পাগল আমার আছে, আল্লাহ একেবারে ভিখারি নয় রে, আছে পাগল, তারা দেবে ঠিক, কিন্তু চাইছে আপনারাও আপনারাও যেন জোরে এই চেষ্টাটা করছেন, ঠিক তো নাকি গো?
মমতাজুল খিলকাপুরের দশ হাজার বলুন মারহাবা। নারী দিবে, বলুন না নারী দিবে। পনেরো জনের উপরে হয়ে গেল। আর কেউ আছে বাইরে থেকে? বলুন কে?
শরীফুল আর রাকিবুল দুজন মিলে দশ হাজার, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন।
আর কে?
বোম্বাই জলসা কমিটি চারজন মিলে দশ হাজার। অনেক জায়গায় সব জলসা কমিটি তৈরি করেছে,
সেখানে যায় আল্লাহ তাআলা নিয়ে যায়। কথা বুঝে আসছে? এ তো অনেকের অসুবিধা হচ্ছে, সব বাইরে বাইরে চলে যাচ্ছে। আল্লাহ চাইলে খুব শিগগির অন্য একটা দেশে যাবো, খবর পাবেন না, সে ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। কি আপনারা খুশি না বেজার? আপনাদের ছেলে যদি বড় হয় ভাই মন বেজার হয়
কি গো ভাইরা? ভাই যদি দূরে দূরে যায় আপনার মন বেজার হবে? তো সেখানে কমিটি তারাও দশ হাজার দেবে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন।
আঠারোটা হয়ে গেছে, শুনছেন তো নাকি? হ্যাঁ, বাড়ছে না কমছে? হ্যাঁ, আর দুটো দেখবেন হয়ে কুড়িটা হয়ে যাবে। তার আগে দশটা মানুষ পাঁচ হাজার করে নেবো। নুর আলম মুন্সিরা,
নুর আলম মুন্সিরার সাথে একা বলছে তিরিশ হাজার, বলুন মারহাবা। নারী দিবে।
এই একটা লেখো।
হায়দ্রাবাদের মিনহাজউদ্দিন পাঁচ হাজার, সাইফুল ইসলাম
হায়দ্রাবাদ, বাপ রে বাপ, যেখানেই যাচ্ছে আল্লাহ শুকর, আমার দাদা পীরের পাগল ভর্তি।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ আমার ওই একটা ভাই
ভাই ভাই ভাই হচ্ছে। আর খুব জোর দশটা মিনিট সময় লাগবে।
অনলাইনে নাম ফোন নাম্বার দেবেন। আব্দুল আজিজ ভাই
ওখানে লিখে দেন নাম ফোন নাম্বার।
পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন।
তিনটে হয়েছে, দশটা চেয়েছে।
আয়ু
গলাটা চেনা চেনা লাগছে। তুই কি দিবি ভাই আমার? না, ওখানে ভুল বাকি আছে। কুড়ি জন হলে হলে বাকি আছে। হ্যাঁ, এইসব লোক দিয়ে পাঁচ হাজার দেয় মানায়, ভালোবাসার মানুষ। আমার আব্দুল হামিদ ভাই, তোর পরিবার
দশ হাজার টাকা আল্লাহ কবুল করুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা দশ হাজার বাকি আছে, কুড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক হবে, দেখা যাক। এইদিকে কত যেন পাঁচ হাজার হলো তিনটে। কামাল ফারুক ভাই,
কামাল ফারুক।
আর হাজি আমার ফারুকের গতবারে পাঁচ হাজার টাকা ছিল, নাম লিখাবে
নগদ দিচ্ছে। দেখছে অনেকে নিয়ত করে যে ভাই জানিলে দেবো, কিন্তু আমি বছর সময় দিতে পারলাম না, একটু দেরি হয়ে গেল, যাই হোক।
তাই ভাই আমার গত বছর নিয়ত করেছিল, এসে দিচ্ছে,
আবার আগামী বছর পাঁচ হাজার নিয়ত করছে।
আচ্ছা আপনার বিবেককে বলুন তো, ভাই যদি লস হয়, উপকার যদি না পায়, আবার নিয়ত করবে? গতবারে
নিয়ত করেছিল তো দিলাম বাবা, আর দিতে পারবো না।
ভাই বিশ্বাস রাখুন,
এ দুনিয়া ছেড়ে আমাকেও চলে যেতে হবে, আপনাদের চলে যেতে হবে, এগুলো কাজে লাগে, এগুলো কাজে লাগে, একটু খরচ করুন। তাই চারজন
হলো, চারজন হলো, আর ছটা মানুষ পাঁচ হাজার করে দরকার।
কে আছে ছটা আল্লাহর বান্দা পাঁচ হাজার করে দেবেন
বলে?
ছজনের মধ্যে প্রথম কে হাত তুলবেন
বলুন না তাড়াতাড়ি। কামালের চাচা কিনা আবু তাহের সাহেব আগামী বছর পাঁচ হাজার টাকা দিবার নিয়ত করছে,
আর দু বস্তা চাল দেবে। আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা আচ্ছা, গত বছর নিয়ত করেছিল সেটা দিয়ে যাবে। না আবার কমিটি ধরেছে হাজার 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 হ্যাঁ।
আয়া হায়দ্রাবাদ থেকে যে জাফর ভাই দশ হাজার দিল, তার পরিবারও আমার বোন ওখান থেকে দেখছে, সেও ভাই চিৎকার চেঁচামেচি থেকে তিনিও বলছে আমিও পাঁচ হাজার দেবো। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে।
লালটু ভাই আমার অনুষ্ঠানে প্রায় এই বছরে আবার দশ হাজার নগদ দিচ্ছে, তিরিশ হাজার মোট নিয়ত করেছে আব্বা আম্মার জন্য।
আব্বা সবরেসানি, আম্মার নেক হায়াত, আল্লাহ বরকত দিক হায়াতে বোন আমিন।
তিরিশ হাজার টাকা নিয়ত করছে,
আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। দশ হাজার নগদ দিয়েছে, পরে দেবে, আল্লাহ দিবার তৌফিক দিবুন আল্লাহুম্মা আমিন।
তিরিশ হাজার
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে
ভাই পাঁচ হাজার করে বলেন না। ফারুক উদ্দিন ভাই দক্ষিণ বরুণী
দশ হাজার টাকা বলুন মারহাবা। নারী দিবি কুড়িটা হলো, দু ঘন্টা আমি বকেছি, আমার এখন কষ্ট হয় না, আপনাদের আল্লাহ ভয় বলতে কষ্ট হচ্ছে। এটা দোষ আপনাদের নয়, দুর্বল হয়ে গেছে, ইমানের সমস্যা হচ্ছে। নিজেকে জোর করে বারবার বলুন আল্লাহু আকবার, আরো জোর আল্লাহু আকবার, আরো চিৎকার দেবেন আল্লাহু আকবার। শয়তান আপনাকে দমাতে চাইছে, শয়তান তাড়াতে হবে, বলুন আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ তিনি যিনি সবথেকে মহান। এ কথা তো আল্লাহ খুশি না বেজার? তাই তো আল্লাহ নাম নিলে চল্লিশটা নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচটা লোক বাকি আছে। আমাদের এই মাদ্রাসার এক ছাত্র জুবায়ের, তার আম্মা এটা জমিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
তাড়াতাড়ি এই পাঁচ জন তাড়াতাড়ি দিয়ে দেন ভাই, পাগড়ি পরাবার ব্যাপার আছে, অনেক কাজ আছে, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
আর পাঁচটা জলদি করে করে এমদাদুল রানাঘাটে
দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
ওটা একুশটা হয়ে গেল।
মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাঙ্গালোর দশ হাজার টাকা, বলুন মারহাবা। আল্লাহ যেখান থেকে দিচ্ছে, আল্লাহ তুমি তাদের রুজিতে বরকত দাও। মালিক তোমার হাবিবের ওয়াস্তায় তাদের রুজিতে বরকত দাও, যাতে আগামী দিন এই ছেলেগুলো আরো বেশি করে দিতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
পাঁচটা
মাঝের আট থেকে মাহবুব ভাই পাঁচ হাজার টাকা, বলুন মারহাবা। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর চারটে লোক পাঁচ হাজার।
আমি ভুলে যাইনি, মুখে যেটা বলিস আপনাদের তো দিতে হবে। ভালোবাসার মানুষের কাছে বলছি, হুজুরের ঘরের জন্য দাও। আর চারটে লোক পাঁচ হাজার। বলেন কে কে আছে? চারটে মানুষ পাঁচ হাজার টাকা করে দিবার, এখানে কেউ নেই আর। চারটে মানুষ দিবা।
আহারে আল্লাহর বান্দা বলে,
আল্লাহর বান্দা বলে,
আল্লাহর বান্দা ইব্রাহিম হাজী হুসাইনি পাঁচ হাজার টাকা দেবেন, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আর কটা হলো? আর তিনটে, তাই তো নাকি? আর তিনটে বান্দা আল্লাহর বলো পাঁচ হাজার করে দেবেন। ওই এক ভাই কি চিন্তা করে, এটা আগে বলতে তো কত কষ্ট কমে যেত আমার। দু ভাই পাশাপাশি উঠেছে, পাঁচ হাজার পাঁচ হাজার, আবার দশ হাজার কেন গেলি ভাই? আয় তাই বল,
পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোকে
নবীর গোলাম, উপযুক্ত গোলাম বানিয়ে নি, বলুন আমিন।
আল্লাহ পারে না পারে না? হ্যাঁ। হাজী হুমায়ুন হোসেনিতে আহা কিছুদিন আগে বাপ চলে গেল। আল্লাহ বাপকে পরকালে আখিরাতে উঁচু মাকাম দান করবেন, আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার টাকা নগদ এক হাজার দিচ্ছে, আল্লাহ কবুল করে,
বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম আলী কদমগাজী।
পাঁচ হাজার টাকা বলুন মারহাবা, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। তিনটে হয়ে গেছে, মানে দশটা। রাজস্থান থেকে রাজউদ্দিন মল্লিক পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবছর আল্লাহ অনেক জায়গায় লিখে আছে, সামনে বছর আরো ডবল জায়গায় লিখে যাবে আল্লাহ। এখন থেকে ব্যবস্থা হয়ে গেছে। বললেন না আলহামদুলিল্লাহ, কষ্ট হচ্ছে না? কি বাপ কষ্ট হচ্ছে? বলবেন তো আলহামদুলিল্লাহ।
ভালোবাসার মানুষ আপনারা আমাদের। আল্লাহ এগারো জন বিলালের পাঁচ হাজার করে, আর কিছু কম বেশি তেইশ চব্বিশ জন দশ হাজার করে, তিরিশ হাজার করে অনেকে দিয়েছে, আর পঞ্চাশ হাজার রয়েছে। আল্লাহ কবুল করেন সবার দানকে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষেপ সময় সবাইকে একটু সুযোগ দিচ্ছি, কি দেবে? পাঁচ হাজার টাকা দেখুন না কিনা কি নাম? গোপন দান একজন মা বাবু পাঁচ হাজার টাকা দেবে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দেখছে কি দিচ্ছে, আল্লাহ দেখছে। বলুন এখান থেকে পঁচিশটা মানুষ কমিয়ে দিলাম দু হাজার করে টাকা। হাত তুলুন ফটফট করে গুনি, একটা দুটো তিনটে তিনটে চারটে পাঁচটা পাঁচটা। কেন তোমার
এই যাওয়া ভাই তোমার কি কারবার কম হয়ে গেল? কেন তুই দু হাজার কেন এলে? তুমি তো মনে হয় পাঁচ হাজার কম হচ্ছে কি বলো? তাহলে দোয়া বেশি করে করতে হবে রে বাবা। পাঁচ হাজার জানছি যদি তিন হাজার বেঁচে যায়, বাঁচালে হবে, দিতে হবে আল্লাহর রাস্তায়। আপন বলে বলেছি, আপন বলে বলেছি, এই নিয়ে সমালোচনা অন্যজনের করে লাভ নাই, কারণ এটা আমার আপন, আমি বলতেই পারি, ঠিক না? হ্যাঁ, উনি পাঁচ হাজারে চলে গেছে, আল্লাহ কবুল করে বলে নগদ এক হাজার টাকা ভাই দিচ্ছেন, আগামী বছর এক হাজার টাকা দেবেন, নাম লিখে নাও। এই আবার দু হাজার টাকা গুনে নিয়ে নেবো। এবার হাত তুলে কে বললে দু হাজার করে কারা কারা বললে? একটা দুটো তিনটে, আর কই দু হাজার করে বললে চারটে, আর কে আছে? পঁচিশটা মানুষ চাইছে দু হাজার করে, চারটে পাঁচটা ছটা সাতটা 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 হয়েছে। আলোগুলো মুখে আমার মেরেছে।
একটু দেখে বলো না। নটা, নটা হয়েছে, পঁচিশটা মানুষ, নটা। টকটক করে হাত তোলো না। এই না, লাস্টে বলবে আমি নাম বলে দিচ্ছি। নটা হয়েছে। নম্বরে কে আছে? দু হাজার টাকা দেবেন মাদ্রাসায়। কত টাকা কত দিকে চলে যায়, কি চিন্তা করছিল ভাই? দু হাজার টাকা। দশটা হয়েছে, বলুন মারহাবা। এগারোটা হয়ে গেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। বারো নম্বরে কে আছে? হাত তোলেন, হাত তোলেন। বারো নম্বরে কে আছে? কই? এই যে বারো, তেরো, এই একজন চোদ্দ, পনেরো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশটা হয়ে গেছে। পনেরো, ষোলো, বলবেন তো বলবেন তো, সতেরো, এই তো সতেরো, আঠেরো, উনিশ নম্বরে কে আছে? উনিশ নম্বরে কে আছে? উনিশ, কুড়ি নম্বরে কে আছে? দু হাজার টাকা নবীর ঘরে দেবেন। কুড়ি নম্বরে কে আছে? কুড়ি, একুশ হয়ে গেল, তার তো চারটে দরকার। বাইশ কই? এই তো বাইশ নম্বর, মানে বাইশ নম্বর, তুমি ঘেবড়ে যাবে। তেইশে কি আছে? তেইশ নম্বর আগামী ছিল দিল, আবার দিচ্ছে। হ্যাঁ, তেইশ নম্বরে কে আছে? দাও, বল্লভপুরকে আল্লাহ কবুল করো। এখানে দাও, এই প্রতিষ্ঠানে দাও। তেইশ নম্বরে কে আছে? এই একটা হাত, তেইশ নম্বর, চব্বিশ, পঁচিশ, আর দুটো একসাথে হাত তুলে দাও, জলদি করে হাত তুলে দাও, দুটো একসাথে। কই কোথায় একটু বলবেন? চব্বিশ আর পঁচিশ দুজন দরকার। কোথায় কোথায়? চব্বিশ নম্বর হাত উঠেছে, পঁচিশ নম্বর শেষ আল্লাহর বান্দা কে আছে হাত তোলে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিনটে একসাথে উঠে গেছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাদ্রাসার উস্তাদ হযরত আছে, তিনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তিনাদের এই আয়াতকে সাথে করে নিয়ে আখিরাতে যেন যেতে পারে, বলেন আল্লাহুম্মা আমিন। তিনারাও দু হাজার দু হাজার করে মাদ্রাসায় দিবার নিয়ত করছে, আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে কটা হলো? সাতাশটা হয়ে গেল, আরো তিনটে দেখলে হয়ে যাবে এর মধ্যে থেকে। দেখলেন আর একজন উস্তাদ দু হাজার, তাহলে তিনটে উস্তাদ দিচ্ছে। সন্তোষপুর থেকে এক ভাই, সেও দু হাজার। দেখলেন না কটা হলো? উনত্রিশ। আমি বললাম না বেড়ে যাবে, আর একটা দেখলেন এক্ষুনি হয়ে যাবে, তিরিশটা হয়ে যাবে। দেখেন কেউ না কেউ আছে। এই লেখা হচ্ছে তিরিশটা নাম আমাকে বলবে। তিরিশটা।
শাহিন ভাই কুমার দু হাজার টাকা, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। নবীর উপরে সালাম করব। একটা কথা বলে দিয়ে, কি বলে দিয়ে? তৈমুর ভাই মাঝেরা পাঁচ হাজার টাকা, বলুন মারহাবা। মোহাম্মদ জামালউদ্দিন পাঁচ হাজার, মুজাফফর গ্যারেজ পাঁচ হাজার, রিজওয়ান আপনার মিলে পাঁচ হাজার, শরীফুল ভাই পঞ্চাশ কেজি চাল, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। বাড়ছে না কমছে? আপনাদের অসুবিধা হচ্ছে? খিদে লেগেছে? ভাই তোমার এখান থেকে পড়ে ভালো আছো? আল্লাহ বড় করবেন। বয়স আমার হালকা হয়ে গেছে, ভাই ভাই বলে তো কি বলবো, হুজুর তোদের ভাই হইলে অত হুজুর সেজে বসার দরকার নেই, মিলেমিশেই থাকতে হবে। কি হ্যাঁ, আসো সবাই একটু সালাম দেবো, তার আগে একটা ছোট্ট কথা বলে উঠবো। এই লেখক যারা লিখছেন, ওখানে তিরিশটা বলেছে দু হাজার করে পাওয়া যাচ্ছে।